Tushar Sir. আজকে যে তোমাদের অঙ্কের ক্লাসটা প্রতিদিন যে দুপুরে একটার সময় তোমাদের যে ক্লাস হয় অঙ্কের, তার পরবর্তী পার্ট, এবং আজকে আমরা সম্পূর্ণ একটা নতুন একটা চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। আজকের আমাদের যে ক্লাসটা হবে সেটা হলো আমাদের Smartgalaxy-র যে ম্যাথের বুক, ম্যাথের বুকের মধ্যে থেকে এবং আমাদের যে WBP কনস্টেবলের বইটা রয়েছে, এই দুটো মিলিয়েই কিন্তু সম্পূর্ণ কোশ্চেন্সগুলো আমাদের কালেক্ট করা হয়েছে, যার লিঙ্ক তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। প্রত্যেকটা বইয়ের যদি কোনো রকম বই নিতে সমস্যা হয় তোমরা ডিরেক্টলি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, যেই যে নাম্বার দেওয়া রয়েছে 7384198320 নাম্বার। এবারেও আমাদের যদি কোচিং অর্থাৎ Smartgalaxy coaching centre, Balurghat head office, এবারেও গঙ্গারামপুর, দিনাজপুর, কালিয়াগঞ্জ, মালদাতে অ্যাডমিশন করতে যাও, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কলের মধ্যে দিয়ে আমাদের কোচিংয়ে অ্যাডমিশন নিতে পারবে, যেখানে আবাসিক অনাবাসিক সম্পূর্ণ বই থেকে শুরু করে মাঠের প্রিপারেশন থেকে শুরু করে সম্পূর্ণ স্টাডি মেটেরিয়ালস দিয়ে সম্পূর্ণ গ্যারান্টি সহকারে আমাদের প্রিপারেশন করানো হয়ে থাকে। তো আমি তোমাদের প্রিয় tushar Sir আজকে শুরু করছি আজকে তোমাদের প্রথম প্রশ্নটি নিয়ে। প্রথম প্রশ্নটি তোমাদের কি রয়েছে এক নজরে দেখে নাও। আজকে আমাদের নল চৌবাচ্চার অঙ্ক করতে গিয়ে ফার্স্ট যে কথাটা বলবো সেই কথাটা তোমরা স্টুডেন্টস অক্ষরে অক্ষরে মাথায় রাখবে। আমরা এর আগে যে ক্লাসটা করলাম সময় কার্য, এই যে সময় কার্যের অঙ্ক এটা কে করে? মানুষ করে, আর নল চৌবাচ্চাতে নল করবে। বাকি প্রসেস আমাদের একদম হুবহু সেম, কোনো রকম কোনো পরিবর্তন হবে না, কোনো রকম কোনো চেঞ্জেস হবে না, ঠিক আছে? যারা এই ক্লাস করোনি দেখে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, ক্লাসটা অবশ্যই করে নাও। আমি তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলছি এর বাইরে কোশ্চেন হবে না, এটা তোমাদের একদম 1000% গ্যারেন্টি দিয়ে বলছি, ঠিক আছে? তো আমাদের WBP constable বা তোমাদের SSC GD, RPF বা তোমাদের KP constable বা PSC clerkship লেভেলের যে প্রথম প্রশ্নটা আমাদের আছে সেটা হলো এ এবং বি দুটি ট্যাপ 12 ঘন্টা এবং 15 ঘন্টা একটা ট্যাঙ্ক পূরণ করতে পারে, উভয় কল একই সাথে খোলা হলে ট্যাঙ্কটি পূরণ করতে কত সময় লাগবে? যেহেতু আমাদের প্রথম অঙ্ক, তো আমরা দুটো প্রসেসে আমরা এটাকে কমপ্লিট করব। একটা হলো আমাদের বেসিক মেথড, একটা হলো আমাদের অ্যাডভান্স মেথড। বেসিক মেথডে যদি বলি এ আর বি দুটো নল আছে, একটা 12 ঘন্টায় কমপ্লিট করে, একটা 15 ঘন্টা কমপ্লিট করে। দুটোকে যদি একসাথে খোলা হয় তাহলে দুটো একসাথে কাজ করবে এক এক ঘন্টায়। সবসময় মনে রাখবে স্টুডেন্টস, এক ঘন্টা বা একদিনের হিসেবে কিন্তু আমাদের কাজ করতে হবে। মোট কাজ হয় এদের সবসময় লসাগুটা, তাহলে 12 এবং 15 লসাগু কত হবে? 60। একদিনের কাজ কোনটা হবে? 12 দিয়ে 60কে ভাগ করলে কত হবে? 5, এটা হবে এদের এক ঘন্টার কাজ। আর 15 দিয়ে 60কে ভাগ করলে কত হবে? 4, এটা হলো বি এর এক ঘন্টার কাজ। মোট কাজ কত হচ্ছে আমার? 9। তাহলে মোট কাজ যদি 9 হয়, এক ঘন্টায় যে মোট কাজ এটা 9 করে, তাহলে 60 কাজ করতে কত সময় লাগবে? 9 দিয়ে ভাগ করে নাও, 3 কুড়ি 60, 3 তিরিকে 9, তাহলে 20 দিয়ে ভাগ করলে কত হচ্ছে? 6, 3 6 18, ঠিক আছে? 2-এর 3, 6 ঘন্টা, আর 2-এর 3 ঘন্টাকে মিনিটে কনভার্ট করে নাও, কারণ উত্তর মিনিটে আছে, ঠিক আছে? তো 3 কুড়ি 60 অর্থাৎ 6 ঘন্টা 40 মিনিট, এটা হবে আমাদের এখানকার right answer. So option B হলো আমার এখানকার সঠিক উত্তর। এবার এটাকে যদি আমি অ্যাডভান্স প্রসেসে আনি স্টুডেন্টস, এটা একটা অ্যাডভান্স প্রসেস, তোমরা মাথায় রাখবে। যদি আমাদের বলে যে ইয়ে করতে, একসাথে কাজ করার কথা বলে, তাহলে হচ্ছে A into B by A plus B, I repeat, A into B by A plus B. আর যদি একসাথে কাজ করার কথা বলে, আর যদি বলে যে আলাদা আলাদা করে কাজ করতে, তাহলে আমাদের বিয়োগ করতে হতো, মানে একটা ট্যাঙ্কি ভরায়, একটা ট্যাঙ্কি খোলে, জল ঢোকায়, এবার দুটো আলাদা আলাদা, তাহলে জাস্ট এখানে প্লাসের জায়গায় মাইনাস করলেই আমার অ্যান্সারটা বেরিয়ে যেত, ঠিক আছে? তো আমাদের এখানে কত হতো? 15 গুণ 12 গুণ 15, আর নিচে হতো 12 যোগ 15, জাস্ট করলেও আমার 6 ঘন্টা 40 মিনিট আমার অ্যান্সার বেরিয়ে আসবে। ওকে, নেক্সট কোশ্চেন আমাদের কি রয়েছে? 2 নম্বর প্রশ্নটা নজরে দেখে নাও। বলেছে একটি ট্যাপ 16 ঘন্টার মধ্যে একটি ট্যাঙ্ক পূরণ করতে পারে, কিন্তু গল্প হলো ট্যাঙ্কটির নিচে ছিদ্র থাকায় 24 ঘন্টায় ট্যাঙ্কটি ভরে যায়। ট্যাঙ্কটি সম্পূর্ণ পূর্ণ হলে ছিদ্রের কারণে খালি হতে কত সময় লাগে? দেখো দুটো বিপরীত জিনিস, একটা ভর্তি করছে আর একটা কি করছে, খালি করছে, তাই কি না? ছিদ্র আছে তার জন্য খালি করছে, ঠিক আছে? মানে ট্যাঙ্কটা ভর্তি করতে 24 ঘন্টা লাগছে, মানে ছিদ্র আছে ওর জল বেরিয়ে যাচ্ছে, তাহলে এক টাইমে জল বেরোচ্ছে এবং একই সাথে জল ঢুকছে, তো সময় তো বেশি লাগবেই, সেটা হলো 24 ঘন্টা। এটাতে শুধুমাত্র জল ভরাতে যদি ছিদ্র না থাকে তাহলে 16 ঘন্টা, তাহলে একটাতে লাগছে 16, একটাতে লাগছে 24। তো আমি একটু আগে কি বললাম শর্ট প্রসেসটা, যদি বিপরীত ধর্মী কাজ হয় তাহলে আমাদেরকে বিয়োগ করতে হবে। তো বিয়োগ করলে কত হবে? 24 গুণ 16 বাই 24 মাইনাস 16। তো আমি যে শর্ট প্রসেসটা এর আগের অঙ্কে বললাম জাস্ট এটাই। তো আমাদের এখানে কত হবে তাহলে এটা ইয়ে করে নাও, 24 গুণ 16, আর এখানে কত হবে 16 থেকে 24 বাদ দিলে 8, মানে 8 দিয়ে কাটলে 3, 3 16 48 ঘন্টা এখানে রাইট অ্যান্সার। তো ঘন্টা হবে অপশন সি, 48 ঘন্টা হবে আমার এখানকার সঠিক উত্তর। একদম বেসিক অঙ্ক, এগুলো তোমরা ক্লার্কশিপের বেসিক কিছু অঙ্ক পাবে, পিএসসি, এসএসসি, জিডি, আরপিএফ, এগুলো বই সব দেওয়া রয়েছে। এখানে আমাদের বইয়ের মধ্যে যখন চ্যাপ্টার ওয়াইজ অঙ্কগুলো করা রয়েছে, এই যে শর্টকাটগুলো রয়েছে, আবার বেসিক যে মেথডগুলো সেগুলো কিন্তু আমাদের একদম ইনবিল্ড করা রয়েছে। ওকে, নেক্সট কোশ্চেন কি রয়েছে? 3 নম্বর প্রশ্নটা দেখে নাও। 3 নম্বর প্রশ্নটা কি বলেছে? দুটি ট্যাপ এ ও বি যথাক্রমে 36 মিনিট এবং 45 মিনিটে একটা ট্যাঙ্ক পূরণ করতে পারে। নিচে ইনস্টল করা সি ট্যাপ 30 মিনিটের মধ্যে সম্পূর্ণ ট্যাঙ্কটা খালি করতে পারে। বি ট্যাঙ্ক খোলার 7 মিনিট পরে এ ও সি ট্যাঙ্ক খোলা হয়। ট্যাঙ্কটি পূরণ করতে কত সময় লাগে? ভেরি ইন্টারেস্টিং অঙ্ক। এই অঙ্কটা তোমরা এবছর WBP কনস্টেবলে মোটামুটি শিওর থাকবে, এবার এটা পাওয়ার বিরাট সম্ভাবনা, বা এসআই এর যে এক্সামটা রয়েছে আর এসএসসি জিডি ক্লার্কশিপ, এই অঙ্কগুলো এই সব পরীক্ষাতে তোমরা দেখতে পাবে। এখানে তিনটে ট্যাঙ্ক রয়েছে, একটা রয়েছে এ, একটা রয়েছে বি, একটা রয়েছে সি। এ কত মিনিটে করে? 36 মিনিটে। বি কত করে? 45 মিনিটে। আর সি হচ্ছে খালি করে হলো 30 মিনিটে। এই দুটো ভরায় আর এটা খালি করে, ঠিক আছে?
এবার মোট কাজ এদের কত হবে? মোট কাজ হবে কেবলই বললাম এদের লসাগু, তাহলে এদের লসাগু আমার কত হচ্ছে? এদের লসাগু হচ্ছে 180। এটা হলো মোট কাজ। লসাগুটা তোমরা আস্তে সুস্থে বাড়িতে করে নেবে, কোনো সমস্যা নেই। বি ট্যাঙ্ক 7 মিনিট খোলা থাকবে। প্রথমে বলছে বি ট্যাঙ্ক 7 মিনিট খোলা থাকবে। সবার আগে দেখি এক এক মিনিটে এরা কত কাজ করছে। তাহলে 36 দিয়ে 180কে ভাগ করলে কত হবে? 5, এটাতে ভাগ করলে 4, আর এটাতে ভাগ করলে 6। তাহলে বি ট্যাঙ্ক প্রথমে 7 মিনিট কাজ করছে, এটা এক এক মিনিটের কাজ। 7 মিনিটে কতটা কাজ করবে? 4 7 28। এই 28 কাজ হচ্ছে বি ট্যাঙ্ক করে ফেলছে, ঠিক আছে। এইবার যদি 28 কাজ অলরেডি হয়ে যায় ডান, তাহলে 28 কাজ হলে আমার কত কাজ হচ্ছে? 2, 3 কত হলে 5, 152। রিমেনিং কাজ পড়ে থাকবে আমার 152। এইবার বি ট্যাঙ্ক 7 মিনিট খোলা হলো, তারপরে এসিও খোলা হলো। এবার এসি একসাথে কাজ করবে, তাহলে আমার এই দুটো ভরাচ্ছে, মানে 5 8 4 9 যোগ হবে, আর এটা খালি করছে মানে এটা বিয়োগ হবে, তাহলে বিয়োগ করলে কত হবে আমার 3, ঠিক আছে। 5 4 9, 9 থেকে 6 বাদ দিলে 3। তো এই 152কে কি করবো আমরা? 3 দিয়ে আমরা এখানে ভাগ করে নেবো, ক্লিয়ার? আচ্ছা, আমার এখানে যদি বন্ধের ট্যাঙ্কটি পূরণ করতে কত সময়? আচ্ছা, এ আর বি 36 মিনিট 45 মিনিটের ট্যাঙ্ক পূরণ করতে পারে, ঠিক আছে। হ্যাঁ, এ আর 45 মিনিটে পূরণ করতে পারে, সি ট্যাঙ্ক 30 মিনিটের মধ্যে সম্পূর্ণ ট্যাঙ্ক খালি করতে, বি ট্যাঙ্ক 7 মিনিট, এ আর সি, এ এবং সি দুটোই খোলা হলো, মানে বি ট্যাঙ্ক এখানে বন্ধের কোনো ব্যাপারে নেই। তাহলে আমার যদি হচ্ছে 7 মিনিট ধরে খুলে রাখা হয়, তাহলে বি ট্যাঙ্ক হচ্ছে 45 দুগুণ 90, 4 ঠিক আছে, 36 দিয়ে 5 ঠিক আছে, 30 দিয়ে 318 ঠিক আছে, 28 মিনিট আমার 28 পূর্ণ করবে, তাহলে এখানে 2, এখানে 5, 152, একদম পারফেক্ট আছে, ঠিক আছে, কোনো অসুবিধার ব্যাপার নেই। ট্যাঙ্কটা পূরণ করতে কত সময় লাগবে? 3 দিয়ে ভাগ করলে কত হবে? 3 5 15, 50 মিনিট। আচ্ছা, এখানে অপশন দেওয়া নেই, এখানে কিন্তু স্টুডেন্টস অপশনটা আমাদের এখানে দেওয়া নেই, তো জাস্ট আমি একবার ক্রস চেক করে নেবো যে এটার অঙ্কটা কোনো জায়গায় কোনো মিস্টেক আছে কিনা, একবার দেখে নিই। অঙ্কটা স্টুডেন্টস একদম ঠিক রয়েছে, খালি এখানে একটা প্রশ্নের মধ্যে মিস্টেক রয়েছে। প্রশ্নটা এখানে কি মিস্টেক রয়েছে একবার দেখেই নাও আমি। এখানে এ আর বি বলেছে, এ ও বি ট্যাঙ্ক খোলার 7 মিনিট পরে সি খোলা হয়। এখানে একটা ছোট্ট মিস্টেক প্রশ্নের মধ্যেই রয়েছে, যে কারণে এই অঙ্কটা একটু দেখলাম অ্যান্সার ওয়াইজ মিলছে না। যদি এই অঙ্কই থাকলো অ্যান্সার যেখানে এটা আছে সেটাই হবে, কিন্তু যেটা অ্যাকচুয়ালি অপশন ওয়াইজ কোশ্চেনটা রয়েছে সেখানে যে মিস্টেকটা রয়েছে সেটা আমি আরেকবার ক্লিয়ার করে দিচ্ছি এখানে, যে এখানে এ আর বি দুটোই কাজ করছে 7 মিনিট ধরে, ঠিক আছে, দুটোই আমার এখানে কাজ করছে 7 মিনিট ধরে, তার মানে টোটাল কাজ কত হবে? 5 4 9, 7 9 63, টোটাল কাজ হবে আমার কত এখানে 63। তাহলে যে রিমেনিং ওয়ার্কটা রয়েছে, রিমেনিং ওয়ার্ক থাকবে আমার 117। এই 117 কাজ এবার তিনজন মিলে কমপ্লিট করবে, মানে সি ট্যাঙ্ক এবার খুলে দেওয়া হলো 7 মিনিট পর, তাহলে আমার টোটাল সময় কত লাগবে? 3 তিরিককে 9, 3 9 27, 39 মিনিট। এবার আমার সময় লাগবে 39 মিনিট। তাহলে আগের আমার লাগলো 7 মিনিট, এবার লাগলো কত? 39। তো রাইট অ্যান্সার হবে অপশন সি। যেহেতু আমার এখানে এটা দেওয়া ছিল না, প্রশ্নের মধ্যে একটা ছোট্ট একটা মিস্টেক ছিল, that's why আমার এখানে উত্তরটা প্রথমে মিলছিল না, কোনো অসুবিধার ব্যাপার নেই, এ থাকলে এটা। দেখো নিয়ম জানাটা স্টুডেন্টস ভীষণ জরুরি।
অঙ্কে যদি টুকটাক কোনো মিস্টেকও থাকে না, কোনো সমস্যা নেই, কিন্তু নিয়ম জানাটা ভীষণ জরুরি। যদি তুমি নিয়ম সঠিক জানো, যদি প্রশ্ন পরীক্ষার হলে দেখতে পাবো, দেখো পরীক্ষার হলেও প্রায় কোশ্চেন অনেক সময় দেখতে পেয়ে যায় একটা বা দুটো ভুল থাকে, তাহলে আমরা ভুলটাও ডিটেক্ট করে নিতে পারবো। তাহলে আমরা সেটাতে অপশন যদি অ্যাটেম্প করি, অপশন অ্যাটেম্প করলে ওখানে নাম্বার পাওয়া যায়, তাই কি না? তো সেটাকে মেনে চলতে হবে। ওকে, তো এটা কিন্তু তোমাদের একটা ভীষণই গুরুত্বপূর্ণ আমাদের অঙ্কটা ছিল, ঠিক আছে। এবার আমি তোমাদের সাথে আলোচনা করব আমাদের কোচিং সেন্টার রিলেটেড কিছু ইনফরমেশন নিয়ে, Smartgalaxy কোচিং সেন্টার সম্পর্কে। Smartgalaxy কোচিং সেন্টার কিন্তু বিগত 8 বছর ধরে আমাদের বালুরঘাট হেড অফিস, যেখানে আমি নিজে ক্লাস করাই, এবার গঙ্গারামপুর, তপন, কালিয়াগঞ্জ, মালদা আমাদের ব্রাঞ্চ রয়েছে। দীর্ঘ 8 বছর ধরে কিন্তু আমরা প্রিপারেশন দিয়ে চলেছে এবং এই নাম্বারটা হলো আমাদের কোচিং এর কন্ট্যাক্ট নাম্বার। আমরা SSC GD, ANM, GNM, WBP, KP, food SI, clerkship, railways সহ অন্যান্য যত পরীক্ষা রয়েছে সমস্ত পরীক্ষার কিন্তু প্রস্তুতি আমরা কিন্তু বিগত 8 বছর ধরে নিষ্ঠার সাথে দিয়ে চলেছি এবং 8 বছর ধরে কিন্তু আমরা হাজার হাজার ছাত্রছাত্রী কিন্তু সরকারি চাকরির দিকে কিন্তু কর্মমুখী করে তুলেছি। আমাদের কিন্তু হেড অফিস রয়েছে শুধুমাত্র বালুঘাটে, ঠিক আছে, মানে আবাসিক রয়েছে শুধুমাত্র বালুঘাটে। আমাদের আবাসিক সহ অন্যান্য কোচিং এর যে ফেসিলিটিস পিডিএফ এ দেওয়া থাকবে, পিডিএফটা তোমরা আমাদের টেলিগ্রামে পেয়ে যাবে। আমাদের প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ টিচার, বই, নোট, স্টাডি মেটেরিয়ালস। বই বলতে আমাদের যদি বলি না, আমাদের যে অঙ্কের বইটা যেটা থেকে তোমাদের ধরো ক্লাস করাচ্ছি, এই যে বইগুলো রয়েছে, এই বইগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আমাদের কোচিং কিন্তু সমস্ত বইগুলো তোমরা কিন্তু পরপর পেয়ে যাবে, ঠিক আছে। এবাদেও আমাদের থাকা খাওয়ার কত ফিস রয়েছে, আমাদের ইউটিউবে ফ্রি ক্লাস, পেড ক্লাস, অ্যাপের ফ্রি ক্লাস, পেড ক্লাস, মাঠের ট্রেনিং, রেকর্ডেড ক্লাস, লাইভ ক্লাস। আমাদের ফিসের স্ট্রাকচার 6 মাসে 9600, 1 বছরে 13,600, লাইফ টাইম মানে যতদিন না চাকরি পাচ্ছে ততদিন পিরিয়ড সেটা পারে মাত্র 19,600-তে। আমাদের অনলাইন ক্লাসের কোন নাম্বারে পে করবে, কোথায় কি করবে সব দেওয়া রয়েছে। মাত্র 6 মাসে 990, 1 বছরে 1500 ফিস রয়েছে, ঠিক আছে। তো আমাদের free wifi connection, AC classroom, সমস্ত ধরনের ফ্যাসিলিটিস কিন্তু ইনক্লুড রয়েছে। তো আমরা নল চৌবাচ্চার কিন্তু আমরা 3খানা অঙ্ক অলরেডি আমরা কমপ্লিট করে দিয়েছি। এবার আমরা চলে আসবো আমাদের 4 নম্বর অঙ্কতে। তো 4 নম্বর অঙ্কটা আমি করার আগে না স্টুডেন্টস একটু নিজেরাও চেষ্টা করবে, হ্যাঁ কি রয়েছে এক নজরে দেখে নাও। প্রদত্ত পাইপ এ ও বি যথাক্রমে 24 মিনিট এবং 36 মিনিটে ট্যাঙ্ক পূরণ করতে পারে। তৃতীয় পাইপ সি 18 মিনিটে ট্যাঙ্ক খালি করতে পারে। তিনটা পাইপ এবিসি একে একে 1 মিনিটের জন্য খোলা হলো। যদি পাইপ এ প্রথমে খোলা হয়, তারপরে বি এবং সি ট্যাঙ্কটা কত সময় পূরণ করবে? মানে 100% তোমাদের আমি গ্যারান্টি দিয়ে বলছি, এবছরে যে এক্সামগুলো রয়েছে সে ওয়েস্ট বেঙ্গল পুলিশের বলো বা আমাদের ক্লার্ক পিএসসির এক্সাম বলো বা আরআরবির এক্সাম বলো, পাবেই, মানে এ নিয়ে কোনো ভুল নেই, নিঃসন্দেহে পাবে। তো আমার কি বলেছে, এ আছে, বি আছে আর সি আছে। এ কতক্ষণে পূর্ণ করে 24-এ, বি কতক্ষণে পূর্ণ করে 36-এ, সি আবার কতক্ষণে খালি করে 18-তে। তাহলে এই তিনটে আমার যখন একসাথে খোলা হবে তখন এদের যে লসাগু হবে, লসাগুটাই হবে কিন্তু আমার এখানকার মোট কাজ। তো 24, 36 এবং যদি 18 আমি লসাগু নিই, তাহলে আমার এখানে লসাগু কত হচ্ছে আমার তোমার হলো 100, তোমার হলো 80, 90, 360, 360 হচ্ছে আমার এখানকার তোমার হলো লসাগু। তাহলে এবার আমি দেখে নিচ্ছি যে এটা এক এক মিনিটে কে পূরণ করছে কতটা আর খালি করছে কতটা। 24 দিয়ে যদি এটাকে ভাগ করে 24 12 120 1 15, 36 দিয়ে করলে 10 আর 18 দিয়ে করলে হচ্ছে 20। ঠিক আছে, তো এটা কি করছে, এটা আমার পূরণ করছে, এটাও পূরণ করছে, আর এটা কি করছে আমার খালি করছে। এবার প্রত্যেকে কি করছে, এক এক মিনিট করে কাজ করছে। ঠিক আছে, প্রত্যেকে কাজ করছে, মানে 3 মিনিটে গোটা গল্প হয়ে দাঁড়াচ্ছে কি, এটা 1 মিনিট, এটা 1 মিনিট আর এটা 1 মিনিট, কত হচ্ছে 15 আর 10 কত 25, 25 থেকে 20 বাদ দিয়ে দিচ্ছে, বেরিয়ে যাচ্ছে এবার, তাহলে কত হচ্ছে 5। 3 মিনিটে কার্য হচ্ছে কতটা +5, +5 মানে ভর্তি হচ্ছে আলটিমেটলি 3 মিনিটে 5। তাহলে দেখে নিচ্ছি যে টোটাল সময় কত লাগবে, 5 দিয়ে ভাগ করলে 5 7 35, 5 দুগুণ 10, ঠিক আছে 72 মিনিট। কিন্তু 1 মিনিটের না, মানে এটা কিন্তু স্টুডেন্টস 1 মিনিটের হলো হিসাব, আমার কিন্তু 1 মিনিটে হচ্ছে না এই কাজটা, আমার হচ্ছে 3 মিনিটে। তাহলে আমরা কি করবো, এই 72কে আমরা 3 দিয়ে গুণ করে নেবো, 3 দুগুণ 6, 3 7 21, অর্থাৎ কত হবে আমার 216 মিনিট, 3 দুগুণ 6 3, এক্স্যাক্টলি। আমি তোমার এবার ক্রস চেক করবো, যেহেতু কোনোটি নয় অপশন রয়েছে, হয়তো কোনোটি নেই হবে। আচ্ছা, 24 দিয়ে 36কে ভাগ করলে আমার কত হচ্ছে 1, 12 120, 36 দিয়ে 10, 18 দিয়ে ভরাটাই এবিসি একেবারে 1 মিনিটের জন্য খোলা হলো, তারপরে ওকে নো প্রবলেম। 36 20, 15 10 25, তোমার হচ্ছে 18 দুগুণ 36, 20, 15 25 5, এক্স্যাক্টলি 5 দিয়ে আমি ভাগ করলে হচ্ছে 5 7 25, 5 এক্স্যাক্ট। তো তার অপশন ই এর কোনোটিই নয়, হ্যাঁ আমার এখানকার রাইট অ্যান্সার। ঠিক আছে, 216 মিনিট আছে, মিনিটেই আছে, তো 216 মিনিট হবে আমার এখানকার সঠিক উত্তর। ঠিক আছে স্টুডেন্টস, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং ক্রুশিয়াল অঙ্ক। এই অঙ্কগুলো তোমরা কিন্তু অবশ্যই পরীক্ষার হলে দেখতে পাবে, এই নিয়ে কোনো ডাউট নেই। তোমরা কিন্তু অবশ্যই নিজের আগে একটু চেষ্টা করে নেবে, তাহলে কিন্তু অঙ্কগুলো করতে তোমাদের অনেক সুবিধা হবে। ঠিক আছে, আমি স্টুডেন্টস কিন্তু যে লাইভ ক্লাসেসগুলো আছে আমি কিন্তু মানে রেগুলার হয়তো করাতে পারবো না, যে কারণে আমি অবশ্যই টিচারও আমি তোমাদের জন্য ইনক্লুড করানোর চেষ্টা করছি, যাতে করে লাইভ ক্লাসগুলো হয়। কারণ আমার দুপুরবেলা করে আমার কোচিংয়েও আমার অনেক পড়ানো থাকে, আমি যেগুলো লাইভ করবো মাঝে মাঝে লাইভও করে নেবো এবং সেগুলোকে কিন্তু রেকর্ডেড আকারেও রাখবো। তোমাদের যখন যেরকমভাবে প্রয়োজন পড়বে আমি অবশ্যই সেইভাবেই করিয়ে দেওয়ার কিন্তু আমি চেষ্টা করব। ঠিক আছে, ওকে। তো পরবর্তী অঙ্কটা আমাদের কি রয়েছে এক নজরে এবার দেখে নাও। বলেছে দুটি পাইপ এ ও বি যথাক্রমে 16 মিনিট, সরি ঘন্টা বলেছে, এ আর বি আছে তাই না, 16 ঘন্টা আর 20 ঘন্টার মধ্যে ট্যাঙ্ক পূরণ করতে পারে। যদি ট্যাঙ্কটির 1/4 অংশ ইতিমধ্যেই ভরা থাকে, মানে অলরেডি 4 ভাগের 1 ভাগ ভরা আছে, পাইপ এ 6 ঘন্টার জন্য খোলা থাকে এবং তারপরে বন্ধ করা হয়, তাহলে বি পাইপ কত সময়ের মধ্যে ট্যাঙ্কটা অবশিষ্ট পূরণ করতে পারবে? সবার আগে যেখানে বলছে এদের মোট কাজ যদি করতে হতো কতটা করতে হতো, তো 16 আর 20 যদি লসাগু করি কত হবে আমার এখানে 80, ঠিক আছে। এটাও কিন্তু স্টুডেন্টস ভেরি ইম্পর্টেন্ট। আপকামিং যদি আমি এসএসসি জিডির প্রসঙ্গে বলি, এটা কিন্তু জিডি বা আরপিএফ এর অঙ্কের মানে পরীক্ষার ক্ষেত্রে কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। অলরেডি কিন্তু আমাদের এসএসসি জিডি এবং আরপিএফ এর কিন্তু প্রিপারেশন চলছে এবং নতুন ব্যাচের কিন্তু ভর্তি চলছে। তো ডিয়ার স্টুডেন্টস, যারা যারা ভর্তি হতে চাইছো দ্রুত কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে নিন, ঠিক আছে। দেখো এখানে কত বলেছে, 1 মিনিটে এ কত ভরাবে 5 16 80, বি কত ভরাবে 4 কুড়ি 80, ঠিক আছে। এবার গল্প হলো আমার তো পুরোটা ভরাতেই বলেনি, 4 ভাগের 1 ভাগ অলরেডি ভরা আছে আমার, আমাকে ভরাতে হবে তাহলে কতটা, 4 ভাগের যদি 1 ভাগ ভরা থাকে তাহলে 4 ভাগের আর 3 ভাগ আমাকে ভরাতে হবে। তাহলে মোট কাজের আমার কত কাজ করতে হবে, 4 ভাগের 3 ভাগ, মানে আমার কত 4 4 কুড়ি 80, 3 কুড়ি 60, 60 আমাকে কাজ করতে হবে, আমাকে 80 কাজ করার দরকার নেই। এবার বলেছে এ পাইপ প্রথম 6 ঘন্টা খোলা ছিল, তো এটা যদি 6 ঘন্টা খোলা থাকে তাহলে টোটাল কাজ কত হচ্ছে 5 6 30, মানে 30 কাজ অলরেডি ডান, তাহলে বাকি কাজ কত পড়ে থাকলো আর 30। এইবার বলেছে যে তাহলে বি পাইপ আর কতক্ষণ সময় নেবে, বি পাইপ 1 ঘন্টায় কত কাজ করতে পারে 4, তাহলে 30 কাজ করতে আর কত সময় লাগবে 4 7 28.5, মানে 7.5 আওয়ার বা 7.5 ঘন্টা হচ্ছে টোটাল সময় লাগবে বি ট্যাঙ্কে ভর্তি হতে, ঠিক আছে। তো আপকামিং এসএসসি জিডির জন্য বা আরপিএফ এর জন্য এই অঙ্কটা বেশি ভেরি ইম্পর্টেন্ট। এটা সিজিএল লেভেলের কোশ্চেন যেগুলো তোমাদের এসে থাকে, মানে এসএসসি লেভেলের কোশ্চেন, এগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। ওকে, আমাদের পরবর্তী অঙ্কটা কি রয়েছে একবার নজরে দেখে নাও। বলেছে একটি পাম্প ব্যবহার করে ট্যাঙ্কটি পূরণ করার পাশাপাশি খালি করা যেতে পারে। ট্যাঙ্কের ক্ষমতা 3000 মিটার কিউব। এই মিটার কিউব স্টুডেন্টস যখনই আসবে চোখ বন্ধ করে ওটা ধরে নেবে আয়তন। পাইপের খালি করার ক্ষমতা তার ভরাটের ক্ষমতার করার থেকে 15 মিটার কিউব প্রতি মিনিটে বেশি, মানে খালি করার স্ট্রেংথ বেশি, সেই কারণে পাম্পটি ট্যাঙ্ক পূরণ করাচ্ছে খালি করতে 10 মিনিট কম সময় নেয়। তো ট্যাঙ্কটি খালি করার জন্য পাম্পের ক্ষমতা কত? সিম্পল অঙ্ক, এটাকে তো আমরা অপশন টেস্টে অবশ্যই করবো আমরা, নাহলে এটা স্কোয়ারে চলে আসবে। তো আমার আছে এখানে 3000 মিটার কিউব। এবার আমি বললি, এবার এখানে কি বলেছে, যদি আমার এখানে খালিটাকে এক্স ধরে নিই, ধরে না খালিটাকে এক্স ধরলাম, আমি এক্স এ করবো না কিন্তু, হ্যাঁ খালি জাস্ট বলে দিচ্ছি। আর এই 3000 মিটার কিউব ভরাট করতে বেশি ক্ষমতা হচ্ছে প্লাস 15। এটা যদি আমরা মানে ক্ষমতার সাথে যদি আমরা খালি করার মোট আয়তনের সাথে ক্ষমতাকে যদি ভাগ করি তাহলে আমাদের সময় বেরিয়ে আসবে। একটা খালি করার সময়, একটা ভর্তি করার সময়, এদের মাঝের পার্থক্য কত আছে দেওয়া 10 মিনিট। তো আমরা এবার ট্রাই করবো এই অপশন দিয়ে যে কোন অপশনে গেলে আমাদের 10 মিনিট বেরোচ্ছে। তাহলে আমার এখানে সরি আমরা তো এখানে ভর্তির বললাম, তাহলে ভর্তি হলে এখানে -15 হবে, 15 মিনিট বেশি, 15 মিটার, 15 মিনিট ক্ষমতা বেশি, তার মানে ভর্তি করার ক্ষমতা কি 15 মিটার কিউব কম, তাহলে ভর্তি হলে -15 হবে, ঠিক আছে। তাহলে আমার এখানে যদি প্রথম অপশনে 75, তাহলে আমি এখানে যদি 75 বসাই, তাহলে এখানে 75 থেকে 15 বাদ দিলে কত হবে 60, তাহলে আমরা ভাগ করে দিই কত হচ্ছে 150 মানে 304 40, আর এখানে 60 দিয়ে করলে আবার কত হবে 0 5 50, ব্যাস বেরিয়ে গেছে। তাহলে 40 থেকে 50 থেকে 40 বাদ দিলে কত হচ্ছে 10 মিনিট হয়ে গেল। তো আমার রাইট অ্যান্সার কি হবে অপশন এ 75 হচ্ছে পাম্পটি খালি করার ক্ষমতার কত রয়েছে আমার 75 মিটার কিউব। এইবার বাকি যে অপশনস গুলো রয়েছে তোমরা খালি জাস্ট আমাদেরকে স্টুডেন্টস এখানে বসাবে, বসিয়ে দেখবে কিন্তু 10 বেরোবে না, আগে পিছু কিছু একটা বেরোবে, বাট একটাই অপশনে বেরোবে। এটা যদি তুমি না লসাগু করে করো স্টুডেন্টস, এটা অনেক সময় বেশি লাগবে, প্রবলেমটা হয়ে যাবে এখানে যে তোমার অঙ্কটা বড় হয়ে যাবে, স্কোয়ারে চলে আসবে, তো স্কোয়ার তো আনাই যাবে না, ওটা তো কখনোই করা যাবে না, স্কোয়ার ছেড়ে আমাকে অঙ্ক করতে হবে। ওকে, নেক্সট কোশ্চেনটা কি রয়েছে 7 নম্বর অঙ্কটা দেখে নাও কি বলেছে এখানে। বলেছে পাইপ এ একটি ট্যাঙ্ক ভরাট করতে 4-এর বি এর চেয়ে 5 গুণ দ্রুত, মানে এর ক্ষমতা বেশি 5 গুণ। এ একটা ট্যাঙ্ক পূরণ করতে 10 মিনিট সময় নেয়, তাহলে এ আর বি উভয় ট্যাঙ্কটি পূরণ করতে কত সময় নেবে? সে ভেরি ইন্টারেস্টিং অঙ্ক। এবার তোমরা WBP বলো, এসএসসি জিডি বলো, দেখতে পাবেই পাবে, বারবার বলছি কিন্তু স্টুডেন্টস, এই বই থেকে আমাদের এগুলো করে নেবে, বইয়ের লিঙ্ক দেওয়া রয়েছে, এবং তা বাদ তোমাদের কোচিং থেকে করো, তোমাদের বেস্ট এগুলো কিন্তু সলিউশন তাড়াতাড়ি পাবে। আচ্ছা, এ একটা ট্যাঙ্ক পূরণ করতে কত সময় নেয়? 10 মিনিট। এ ট্যাঙ্ক ভরাট করতে বি এর চেয়ে 5 গুণ দ্রুত, মানে এর ক্ষমতা বি এর ক্ষমতার 5 গুণ বেশি, বি এর সময় লাগবে আমার কত? 5 গুণ বেশি, মানে বি এর সময় কত লাগবে? 50 মিনিট। তাহলে এর সময় লাগলো 10 মিনিট, বি এর সময় লাগলো আমার 50 মিনিট। এবার দুজন মিলে একসাথে কাজ করবে, তো ডাইরেক্ট আমরা কিভাবে করে নেবো? 50 গুণ 10, আর নিচে 50 আর 10 যোগ করলে কত হবে? 60। 0 0 কেটে গেল, 2 দিয়ে কাটলে 5, 2 দিয়ে কাটলে 3, মানে কত হলো 25-এর নিচে 3, ভাগ করলে কত হবে? 3 আসলে 24, 1 3 8 পূর্ণ 1-এর 3, অর্থাৎ অপশন বি হবে আমার এখানকার রাইট অ্যান্সার। সিম্পল অঙ্ক, জাস্ট খালি একটু ক্যালকুলেশনটা বুঝতে হবে, ক্ষমতার সময়ের যে পার্থক্য সম্পর্ক যেটা ব্যস্তানুপাতিক, সেই জায়গাটাকে বুঝে নিয়ে আমাকে আগাতে হবে। এইটা করলে আমাদের অঙ্ক ফটাফট হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমাদের 8 নম্বর অঙ্কটা দেখে নাও কি বলেছে আমার এখানে। বলেছে যদি পাইপ এ ও বি যথাক্রমে 15 ঘন্টা এবং 12 ঘন্টার 15 ঘন্টার মধ্যে একটা ট্যাঙ্ক পূরণ করতে পারে, পাইপ সি 6 ঘন্টার মধ্যে ট্যাঙ্ক খালি করতে পারে। এ আর বি প্রাথমিকভাবে 5 ঘন্টা খোলা থাকলে এবং তারপর সি খোলা হলো, ট্যাঙ্কটি কত ঘন্টায় খালি হবে? এইটা আমি আর করাবো না স্টুডেন্টস, একদম সেম অঙ্ক বেরিয়ে গেছে, এইটা থাকবে তোমাদের হচ্ছে হোমওয়ার্ক। এই হোমওয়ার্কটা কিন্তু তোমরা স্টুডেন্টস করে আমাকে জানাবে, অবশ্যই জানাবে, ঠিক আছে, যেটার অ্যান্সার কত হবে, ঠিক আছে। এই অলরেডি কিন্তু আমি অনেকগুলো অঙ্কই তোমাদেরকে করে দিয়েছি, এটা কিন্তু তুমি জানাবে যে এটাতে তোমাদের অ্যান্সার কত হবে। শুধুমাত্র কিন্তু আমি করালেই তোমাদের হবে না, তোমাদের কিন্তু নিজেরাও কিছু অঙ্ক করতে হবে, এটা মাথায় রাখবে, ঠিক আছে। তো এই থাকলো আমাদের হোমওয়ার্ক আজকের। নেক্সট অঙ্কে গিয়ে আছে সেম অঙ্ক, তোমাদের এর আগে 2 নম্বর দুটো যে অঙ্ক করিয়েছিলাম তার আগের অঙ্কটা এটা ছিল, ঠিক আছে। এবার 9 নম্বর কঠিনগুলো সব করিয়ে দিচ্ছি, কঠিন বলতে যেগুলো আলাদা নিয়মের আছে সবই করিয়ে দেবো, কিছু জিনিস হোমওয়ার্কের জন্য রাখবো, সেগুলো তোমাদেরকে কিন্তু করতে হবে। এ 14 ঘন্টার মধ্যে একটি ট্যাঙ্ক পূরণ করতে পারে, ট্যাপ বি 21 ঘন্টার মধ্যে পূরণ করতে পারে, ট্যাপ সি 42 ঘন্টার মধ্যে খালি করতে পারে। ট্যাঙ্ক এ বি উভয় ভরা হলো, যখন ট্যাঙ্কটা অর্ধেক ভরা হলো তখন ট্যাপ সিও খোলা হলো। ট্যাঙ্কের প্রথম অর্ধেক এবং ট্যাঙ্কের পরের অর্ধেক পূরণ করতে যে সময় লাগে তার অনুপাতটা কত? এটা একটা অনুপাতের অঙ্ক চেয়েছে, একদমই একই অঙ্ক, জাস্ট খালি একটু তোমাকে হিসাবটা আলাদা করে করতে হবে, এটাই, এখানে খালি অনুপাতের উত্তরটা বের করতে হবে। তাহলে এখানে কত আছে আমার? আছে এ আছে, বি আছে আর সি আছে। এ বি কত? 21 আর 14 আর 21। এ লাগে সময় 14, বি লাগে 21, দুটোই ভরায়। সি খালি করে কতক্ষণে? 42-এ। সি আমার হলো 42, এটা আমার খালি করে। প্রথমে অর্ধেক ভরাবে, এটা সবার আগে টোটাল হিসাবটা দেখি ট্যাঙ্কের ইয়ে কত আছে, মোট কাজ আমার কত। তাহলে আমার লসাগু কত হবে? আমার 42 হবে লসাগু। তাহলে আমার এ 1 ঘন্টায় কত ঘন্টা বলেছে? হ্যাঁ ঘন্টা, 1 ঘন্টা কত ভরাবে? 3। বি 21 দিয়ে 42কে ভাগ করলে 2, এটা দিয়ে ভাগ করলে 1। তাহলে আমার এরা কি বলেছে? 14 ঘন্টা 21 ঘন্টা 42 ঘন্টা খালি করতে পারে, পূরণ করতে পারে, ঠিক আছে। ট্যাঙ্ক এ ট্যাঙ্ক উভয় ট্যাঙ্ক ভরা করা যখন ট্যাঙ্কটা অর্ধেক ভর্তি হয়। আচ্ছা, প্রথমে অর্ধেক ভর্তি করবে, তাহলে আমার অর্ধেক ভর্তি মানে কত? 21 কাজ করতে হবে, 3 আর 2 কত? 5। তাহলে টোটাল কত সময় লাগবে? 21-এর নিচে 5। এটা হলো আমার অর্ধেক ভর্তি করতে মোট সময় লাগবে যখন এ আর বি শুধু চালু থাকবে। এবার ট্যাপ সিও চালু করা হয়ে গেল। এবার বলছে ট্যাঙ্কের পরের অর্ধেক পূরণ করতে, তাহলে আমার কি করবে? আর পরের অর্ধেক কত আছে? এটা 21 আছে, 21ই থাকবে। কিন্তু এইবার কাজ কি হবে? এটা তো বাদ দিচ্ছে, তাহলে 3 আর 2 5 থেকে 1 বাদ দিলে কত হবে? 4 হয়ে গেল। তাহলে আমার এখানকার যে অনুপাতটা, সেই অনুপাতটা আমার কত হবে সেটা আমরা দেখে নেবো। তাহলে 21 21 আমার কেটে গেল, এটা কোনাকুনি 4 চলে আসবে, এটা কোনাকুনি 5 চলে আসবে। তাহলে আমার এখানে যে সময়ের অনুপাতটা চাইছে সেই অনুপাতটা হবে আমার হচ্ছে এখানে 4:5, ঠিক আছে। তো এখানে অপশন নেই, তো এগুলোর কোনোটিই নয় হবে আমার এখানকার রাইট অ্যান্সার, ঠিক আছে। প্রথমটাতে লাগবে সময় হচ্ছে আমার মানে প্রথমে টোটাল কাজ ছিল 5, তো সময় লাগবে 4, আর পরেরটাতে টোটাল কাজ ছিল আমার 4, তো সময় লাগবে 5। তো 4:5 হবে এখানকার রাইট অ্যান্সার, কোনোটি না হবে এখানকার সঠিক উত্তর। এবং আজকে যে লাস্ট অঙ্কটা রয়েছে তোমাদের, লাস্ট অঙ্কটা কি রয়েছে একবার দেখে নাও কি বলেছে।
একটি জলের ট্যাঙ্ক ABC তিনটি ট্যাপ আছে, ট্যাপ এ একাই 4 ঘন্টার মধ্যে জলের ট্যাঙ্ক পূরণ করতে পারে, বি 6 ঘন্টার মধ্যে, সি একা 3 ঘন্টা খালি করতে পারে। এ বি সি একসাথে খোলা হলে সম্পূর্ণটা পূরণ করতে কত সময় লাগবে? একদম জলের মতো আবার একটা অঙ্ক চলে এসেছে, জাস্ট করিয়ে দিচ্ছি। অলরেডি দুটো আর হোমওয়ার্ক দিচ্ছি না, একটাই দিচ্ছি। এ কত 4, বি কত 6 আর সি কত 3, ঠিক আছে? তো এই দুটো কি করে ভরায় আর এই দুটো খালি করে, একদম জলের মতো অঙ্ক। এতক্ষণ ধরে এগুলোই করালাম আমরা। 3 2 আর এখানে হবে 4, তাহলে একসাথে যোগ করার 1, তাহলে 1 থেকে 1 নিচে যদি বসে তাহলে 12 ঘন্টা। সেকেন্ডের অঙ্ক এটা, বাট এই অঙ্কগুলোও কিন্তু তোমরা পাবে, এই অঙ্কগুলোই বেশি পাবে। কিছু ক্রিটিক্যাল অঙ্ক তোমরা ইন অ্যাডিশন পাবে, সেগুলো তো আমি করিয়ে দিচ্ছি। এই অঙ্কগুলো কিন্তু স্টুডেন্টস তোমরা বেশি পাবে আপকামিং পরীক্ষাতে, ঠিক আছে? তো স্টুডেন্টস, আজকের যে আমার ক্লাসটা ছিল, আজকের ক্লাসটা ছিল এতটাই। কালকে পুনরায় আবার পাশে দেখা হচ্ছে। আমি অবশ্যই চেষ্টা করবো সপ্তাহে অ্যাটলিস্ট 2 থেকে 3 দিন আমি লাইভে আসার। বাকি যে ক্লাসেসগুলো থাকবে আমি রেকর্ডেড আকারেই করাবো, সেই ক্লাসগুলো কিন্তু অবশ্যই করে নেবে। কোনো কোশ্চেন থাকলে ডিরেক্টলি চলে আসবে কমেন্ট সেকশনে, কোনো অসুবিধা নেই। প্রতিদিনের ক্লাসগুলো রেগুলারলি স্টুডেন্টস করো, তোমাদের কিন্তু পরীক্ষার জন্য ভেরি ভেরি বেনিফিশিয়াল হয়ে দাঁড়াবে। এবং আমাদের কোচিংয়ের অ্যাডমিশনের জন্য এই যে নাম্বারটা দেওয়া রয়েছে, এখানে চলে একটু কন্ট্যাক্ট করে নেবে। আবাসিকের কি ব্যবস্থা রয়েছে, যারা এখানে থাকে, তোমাদের যদি পরিচিত কেউ থাকে যা শুনে নেবে কি ধরনের প্রিপারেশন হবে, শুনে নিয়ে তোমরা আসতে পারো, কোনো অসুবিধা নেই। বা একবার তোমরা ভিজিট করে যাও, ভিজিট করে তারপরে অ্যাডমিশন হও, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তো ডিয়ার স্টুডেন্টস, আজকের ক্লাসটা এতটাই। পরবর্তী ক্লাস নিয়ে খুব শীঘ্রই তোমার সাথে দেখা হচ্ছে। নমস্কার।